দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়নের বীর উজলি গ্রামে, যেখানে রয়েছে একটি সেবাশ্রম। এই সেবাশ্রমটির নাম হলো আব্দুল আলিম সেবাশ্রম। যিনি এটা প্রতিষ্ঠা করেছেন তিনি হলেন ডক্টর মোহাম্মদ সাধন কবির। আমি সেই সেবাশ্রমে আসি। আসলে এখানে যে সদস্যরা রয়েছেন বাংলাদেশের, প্রত্যেকে এক একটা কাহিনী, এক একটা ইতিহাস, এক একটা সিনেমার গল্পকে হার মানিয়ে ফেলে এই তাদের জীবন কাহিনী। এখানে রুমগুলো মোটামুটি পরিপূর্ণ, পরিপাটি। আমি একজনের সাথে কথা বলার চেষ্টা করব, যিনি মানিকগঞ্জ থেকে যাকে নিয়ে আসা হয়েছে।
নিয়ে আসা হয়নি, রেখে গিয়েছে।
এখানে মানিকগঞ্জ থেকে এই যে আমার সামনে জীবনের শেষ প্রান্তের এই মহিলা, যাকে তার সন্তান এবং তার নাতিরা এখানে এসে রেখে চলে গেছে, আর কোনো ঠিকানা নেই। আপনারা দেখুন, উনি এখানে আছেন, ফ্রি চিকিৎসা পাচ্ছেন, থাকার সুবিধা পাচ্ছেন। জীবনের শেষ মুহূর্তে খেয়ে পরে বেঁচে আছেন। কি নিষ্ঠুর পৃথিবী। ওনার এক সময় জীবন ছিল, এক সময় যৌবন ছিল, আজকে বার্ধক্যে এসে সিনেমার গল্পকেও হার মানিয়ে ফেলে। কিছুটা মানসিকভাবে কথা বলতে উনি তেমন পারে না, তবু আমরা চেষ্টা করব দেখি উনি কিছু বলতে পারেন কিনা। কান্না ছাড়া ওনার জীবনের আর কোনো সম্বল আছে বলে অন্তত আমরা জানিনি। এই বৃদ্ধাশ্রম থেকে যতটুকু শুনেছি, ওনার বয়স আনুমানিক আশির উপরে হবে। ওনার নাতি এবং নাতির ঘরেও সন্তান নাকি আছে, যারা ওনাকে রেখে গেছে। এরপর আর কোনো খোঁজ খবর নেয় না। দাদিমা, আপনি বলবেন আপনার নামটা কি?
আপনার নামটা কি বলবেন? আপনার নামটা?
আমরা এই সেবাশ্রম থেকে জানলাম ওনার নাম কর্পোরা রানী সরকার,
মানিকগঞ্জ বাড়ি।
বাড়ি মানিকগঞ্জে। সেখান থেকে আগেই বলেছি আমি, ওনাকে রেখে গেছেন। আমি ওনার সাথে কথা বলার চেষ্টা করছি। কিছুক্ষণ আগে উনি কেঁদেছেন, কথা সঠিকভাবে বলতে পারেন না। আমি ওনাকে প্রশ্ন করেছি, উনি আর একেবারে নির্বাক হয়ে গেছেন।
না,
আপনার নাম কি?
নামটা বলতে পারেন না? জীবনের এই মুহূর্তে হোঁচট খেয়ে ঘাত প্রতিঘাতের মাধ্যমে নামটাও নিজের নামটাও ভুলে গেছেন। পরন্ত বেলায় এসে মানুষের জীবনে এই যে অবস্থা, এই বৃদ্ধাশ্রমে দাঁড়িয়ে আমি দেখেছি, জেনেছি প্রত্যেকটা মানুষের জীবন কাহিনী চোখের পানিকে ঝরিয়ে দেয়। পৃথিবীতে মানবতা রয়েছে, মানবিক মানুষ রয়েছে, আর রয়েছে বলেই এই শেষ বয়সে যাদের আশ্রয় নেই নিজের সংসারে, নিজের সন্তানের কাছে, নিজের পরিবারের কাছে, তাদেরকে সাহায্য সহযোগিতা দেওয়ার জন্য এই পৃথিবীতে কিছু মানবিক মানুষ তো তৈরি হইয়াছে। তার মধ্যে এই সেবাশ্রম, বীর উজলির এই সেবাশ্রম ডক্টর শাহজাহান কবির সাহেব তিনি করেছেন। এখানে এই নিপীড়িত নিগৃহীত জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা মানুষগুলোকে সাহায্য সহযোগিতা দিয়ে যাচ্ছেন। আপনার ছেলে মেয়ে কয়জন বলতে পারবেন? আপনার কয়জন ছেলে মেয়ে, নাতি, তাদের কথা কি মনে পড়ে? মনে পড়ে? উনি আসলে কিছুই স্মরণ করতে পারছেন না, কিন্তু ওনার যারা রেখে গেছেন তারা তাদের নাম, তাদের পরিচয় সবকিছুই রেখে গেছেন। আমি সেটাকে উল্লেখ করতে চাই না, কিন্তু একটা কথা তো বলাই যায়, যে মা গর্ভধারণ করে তার সন্তানকে জন্ম দিয়েছেন, সেই সন্তান জীবনের শেষ প্রান্তে এসে ওনাকে এখানে রেখে গেছেন। যেহেতু উনি শিডিউল কাস্ট হিন্দু, হয়তো ওনার জীবনের শেষ সময়টা এখানেই পার হবে। চিতার আগুনে জ্বলবে হয়তো ওনার শবদেহ, কিন্তু যাদেরকে, যেই সন্তানদেরকে উনি রেখে গেলেন, তাদের এই পৃথিবীতে কি হবে? তাদের কি বিচার হবে না? এই মাকে অবহেলার, এই মানুষটিকে অবহেলার, পৃথিবীর সেরা জীব মানুষকে অবহেলার পরিণতি তো হতেই হয়। আলী হোসেন চৌধুরী, বীর উজলী সেবাশ্রম, টোক ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর।